একদিনের কথা, একটি ছোট্ট গ্রামে থাকত এক সাদা কবুতর আর এক ধূসর রঙের বিড়াল। কবুতরের নাম ছিল চন্দা আর বিড়ালের নাম মিনি। তারা দুজন একে অপরের প্রতিবেশী ছিল, কিন্তু কখনো বন্ধুত্ব হয়নি। মিনি সবসময় ভাবত, এই কবুতরটা একদিন আমার দুপুরের খাবার হবে। একদিন সকালে প্রচণ্ড ঝড় উঠল, গাছপালা ভেঙে পড়ছে, বৃষ্টি ঝরছে ঝমঝম করে। চন্দার বাসা উড়ে গেল বাতাসে, আর সে ভয়ে কাঁপতে কাঁপতে মিনির বাড়ির পাশে এসে পড়ল। মিনি সেটা দেখে প্রথমে খুব খুশি হল, ভাবল এখনই সুযোগ। কিন্তু যখন দেখল চাঁদা কাঁপছে ঠান্ডায় আর ভয়ে, তার মনে দয়া হল। মিনি তার শুকনো কাপড়ের কোণে চন্দাকে বসতে দিল আর বলল, ভয় পেও না, আমি তোমাকে কিছু করব না। চন্দা অবাক হয়ে তাকাল, তারপর ধীরে বলল, ধন্যবাদ মিনি। সেদিন থেকে তাদের মধ্যে এক সুন্দর বন্ধুত্ব গড়ে উঠল। ঝড় থেমে গেলে চন্দা তার নতুন বাসা বানাল, কিন্তু প্রতিদিন বিকেলে সে মিনির জন্য আকাশ থেকে এক টুকরো ফল বা দানা এনে দিত। মিনি আর কখনো চন্দাকে শিকার ভাবল না, বরং তার সেরা বন্ধু হিসেবে দেখল। এইভাবে এক বিড়াল আর এক কবুতরের মধ্যে জন্ম নিল অদ্ভুত কিন্তু চমৎকার এক বন্ধুত্ব, যা শেখায় সহানুভূতি এমন জিনিস যা শিকারীকেও বন্ধু বানাতে পারে। চন্দা এবং মিনির অপ্রত্যাশিত বন্ধুত্ব।